হ্যালো, আসসালামু আলাইকুম, আমি তোরা খান চলে এলাম ঝটপট তেহারি রান্না নিয়ে। তো এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, তেহারি মশলা, টক দই আর আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে পেঁয়াজগুলোকে একটু হালকা বাদামি করে নরম করে নিব, আর সাথে আদা রসুনের কিউবগুলো দিয়ে দিব। আর আদা রসুনটা একটু কষিয়ে আমি দিয়ে দিব তেহারির মশলা, সামান্য একটু পানি আর লবণ। এই মশলাগুলোকে এখন সুন্দর করে সময় নিয়ে কষিয়ে আমি দিয়ে দিব টক দই। আর টক দই দেওয়ার পরে এই টক দইটাকেও সুন্দর করে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিতে হবে। আর সব মশলা দেওয়ার পরে আমি মাংসটা দিয়ে একটু কষিয়ে নিব। আর এই মাংসগুলো একটু ঝটপট রান্না করার জন্য আমি প্রেশার কুকার ব্যবহার করি সবসময়। তো আজকে ভিডিও করব, তাই একটা প্যানে নিয়ে নিয়েছি। আর এদিকে আমি পোলাও চাল নিয়ে নিয়েছি, সাথে দারচিনি এলাচি নিয়ে নিয়েছি। আর পোলাওটা আমি রান্না করব রাইস কুকারে। দেখা যায় মাঝে মাঝে খুব মজার খাওয়া খেতে ইচ্ছা করে, কিন্তু আয়োজন করে রান্না করতে ইচ্ছা করে না। তো আজকের রান্নাটা হচ্ছে সেই সময়ের জন্য। তো এদিকে আমার মাংসটা প্রায় হয়ে গিয়েছে, এখন আমি আলুটা দিয়ে দিব। আর আলুটা দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে ঢেকে রান্না করব। তো নর্মালি যেহেতু আমি রান্নাটা প্রেশার কুকার আর রাইস কুকার মিলিয়ে করি, তো আমার এই রান্নাটা করতে 1 ঘন্টার কম সময় লাগে। আর মাংসটা একটু হয়ে আসলে আমি পোলাওটা বসিয়ে দিব। তো পোলাওর চালটা আমি ধুয়ে ফেলেছি। আর পোলাওতে আমি সবসময় বাংলাদেশের খাঁটি ঘি ব্যবহার করি। এই ঘিগুলো আমি মুন্সিগঞ্জ থেকে কিনে আনি। আর এই ঘিয়ের ঘ্রাণটা অসাধারণ সুন্দর। তো এই তো আমার তেহারির মাংস অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। তেহারির মাংস আর পোলাওর চাল আমি একসাথে মিশিয়ে দিব। সুন্দর করে মেশানোর পরে আমি দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। তো আমার রান্না করতে করতে এটার একটা আন্দাজ হয়ে গেছে, তো আন্দাজ মতো আমি পানিটা দিয়ে দিব। পানি দিয়ে সামান্য একটু বেরেস্তা দিয়ে বেরেস্তাটাও একটু মিশিয়ে দিব পানির সাথে। আর তারপরে আমি রাইস কুকারের সুইচ অন করে দিব। এখন অপেক্ষার পালা। আর মাঝখানে আমি একটু নেড়ে দিব। তো এই তো রেডি হয়ে গেল ঝটপট তেহারি। তো খান সাহেব যেহেতু পোলাও, বিরিয়ানি, তেহারি এই ধরনের খাওয়া খুব পছন্দ করে, আর সপ্তাহে একদিন আমার দেখা যায় এই ধরনের খাওয়া রান্না করতে হয়, তাই নিজের কাজের সুবিধার্থে এই শর্টকাট উপায়গুলো বের করা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।